আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে শনিবার, অনেকেই আমাকে ফোন টোন দিচ্ছেন। আসলে ভাই আজকে থেকে আমি ফ্রি হইলাম কে বলে, কারণ আজকে থেকে ফ্রি, শনিবার থেকে আজকে থেকে ফ্রি হয়েছি। আর আজকেই হচ্ছে ফ্রি হইলাম বলতে কি, আর দুই তিনজনকার কাজ নিয়েছিলাম, সেটা আজকে করে দিতে করে দিতে করে দেওয়ার লাগতেছে, অনেক বারবার ফোন দিতেছে। তো যাই হোক, আমি সেই কাজগুলো সমাধান করলাম। একটা কাজ হচ্ছে আমার বাড়ির এলাকারই কাজ, আর একটা কাজ হচ্ছে একটু দূরের কাজ, যে আমি দেখাইতেছি, এটা হচ্ছে দূরের কাজ। এগুলো প্যাকেটিং করছি, এই যে এটার কাজ হচ্ছে বিচ্ছেদের কাজ। এটার কাজ হচ্ছে বিচ্ছেদের কাজ। আমি তিনটা তাবিজ বানায়া দিছি, সাত থেকে চোদ্দ দিনের ভিতরে আর রেজাল্ট পেয়ে যাবে। এটার আমি নাম ঠিকানাগুলো বলতেছি না। আর এটার এখানে যেটা দেখতেছেন, এটা হচ্ছে বউ চলে গেছে, বউ, এটা বউ চলে গেছে, আমি ওইটার কাজটা আমি করছি। এটার উপর দিয়ে তাবিজ আছে, এই যে সাদা কাগজটা যে দেখতেছেন, এটার এটার উপরে দুইটা সাদা কাগজ আছে, দুইটার ভিতরে আলাদা আলাদা তাবিজ আছে, অনেক বড় বড় নকশা, নিজে লিখলাম। এগুলো চাতর, এগুলো আতর। এখানে ছবি আছে ভিতরে, ছবির ছবির উপরেও তাবিজ করা আছে, আমি দেখাইতেছি একটু। এই যে এই দুটো হচ্ছে ছবি, এই যে এই দুটো হচ্ছে ছবি। এই দেখেন, এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে ছবি। এই ছবির উপরে, ছবিটার উপরে তাবিজ করা আছে, নাম ঠিকানা আছে। আমি নাম ঠিকানাগুলো বলতে পারবো, সমস্যা নাই। এই যে এখানে আছে, এখানে ওনারা লেখা পাঠাইছে, শাহানুর, ছেলের নাম হচ্ছে পলাশ, পিতার নাম মকস এখানে ওনারা লিখছে হচ্ছে মকসের, আসলে পিতার নাম হচ্ছে মকলেসার, মকলেসার রহমান, মাতার নাম হচ্ছে সাহেরা, আর মেয়ের নাম বৃষ্টি আক্তার, পিতা হচ্ছে, পিতার নাম লাগবে না, এটা মাতা হচ্ছে সেলি। এখানে শুধু পলাশ লাগবে আর ওনার মকলেস মকলেসার, এই দুইটাই। এখানে হচ্ছে তাবিজ আছে দুইটা, আর দুইটা ছবির উপরে আরো দুইটা, মোট চারটা। আর এখানে একটা বানাইছি, এখানে একটা বানাইছি, আর একটা এখানে, মোট চারটা পাঁচটা ছয়টা বানাইছি। এখানে এক এক ধরনের এক একটা কাজ, মানে এই মেয়েটাকে, এটা হচ্ছে কিন্তু জিন চালানের কাজ করছে, কিন্তু এটা জিন চালানের কাজ, মেয়েটাকে বের বাইর করে হাজির করার জন্য করে। মেয়েটা তিন চার মাস হয়েছে বিবাহ হয়েছে, মেয়েটা চলে গেছে পরকিয়া করে। আমাকে বলছে কাজটা করে দেওয়ার জন্য করে, আমার আর খুবই নিজের লোক আর কি, সেজন্য করে আমি কাজটা করতেছি। আশা করা যায় সাত দিনের ভিতরে রেজাল্ট পাওয়া যাবে। সাত দিনের ভিতরে মেয়েটা যেখানে থাকুক তার স্বামীর বাড়িতে আসার জন্য ছটফট করা শুরু করবে। আর এগুলা ভোজ পাতা নিয়ে আসছিলাম, এখানে কাজ করতে চাইছিলাম, কড়া কাজটা করতে চাইছিলাম, কড়া কাজটা আগে করা যাবে না। আমি বলছি সর্বপ্রথম আগে ছোট ডোজ দিয়ে দেখি, যদি কাজ না হয় তাহলে বড় ডোজ দেবো, অর্থাৎ ডাইরেক্ট চালান দিয়ে দেবো, কালি চালানের মাধ্যমে মাইয়াকে সরাসরি বাইর করে নিয়ে আসবো চব্বিশ ঘন্টার ভিতরে। তো চব্বিশ ঘন্টার ভিতরে এই জন্য করে করি নাই, কেননা যত তাড়াতাড়ি কাজ হয় তত তাড়াতাড়ি তার ক্ষতিও হয়। যদি চালান দিয়ে নিয়ে আসি মেয়েটাকে, খারাপ থেকে যদি চালান দিয়ে নিয়ে আসি, মেয়েটা ব্রেন আউটও হয়ে যেতে পারে। এই জন্য করে প্রথমে কড়া কাজটা করা যায় না। এটা আমার ওস্তাদও বারবার বলছে যে কালি চালানের কাজ করবে না। তো সর্বপ্রথম আগে এগুলা কাজ ডোজ দিতেছে, আর আমার এগুলা ডোজ দিলে পরে আমার কাজ হয়ে যায়, আমার বড় ধরনের কাজ করা লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে দেখেন, এগুলার ভিতরে করে তাবিজ পুঁততে হয় কবরে। এটা নিয়ে আসছি, এটার ভিতরে জিন চালানে যে যাবতীয় জিনিসগুলো লাগে এটার ভিতরে দেবো, দিয়া পরে এটা মানে এটা দেবো, তাবিজ দেবো, দিয়া কাজটা করতে হবে। যাই হোক, আমি চাইলে এখন আপনি বলতে পারেন যে চাইলে আপনি লেখাগুলা দেখান নাই কেন। আসলে ভাই এগুলো হচ্ছে গোপন, গোপন জিনিসকে প্রকাশ করে ভাই দেখালে তো ভাই মানুষ মনে করবে খুব ভালো কাজ জানে, আসলে ভাই ওইটা না। আসলে যে প্রকৃত কাজ করে সে ডাইরেক্ট সরাসরি আপনাকে কইরা দেখাবে না, এটা নিষেধ আছে, আমল নষ্ট হয়। এই যেমন আমার কাজ শেষ তাই আমি ভিডিও করছি, আর যদি কাজের মাঝখানে থাকতাম জীবনও ভিডিও করতাম না। হয় আমি কাজের শুরুতে ভিডিও করি, নয়তো কাজের শেষে ভিডিও করি, মাঝখানে কোনো ভিডিও নাই আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।